আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যদি জীবনে সফল হতে চাই তাহলে ডিজায়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা নিয়ে কথা বলি। সক্রেটিস তার এক ছাত্রকে নিয়ে কোনো এক প্রোগ্রামে যাওয়ার জন্য হাঁটছিলেন। হঠাৎ করে তার ছাত্র প্রশ্ন করে বসল, স্যার আমি জীবনে সফল হতে চাই, সফল মানুষ হতে চাই, সফল ব্যক্তিত্ব হতে চাই, স্যার আমার করণীয় কি, আমি কিভাবে সফল হতে পারি? সক্রেটিস বললেন, তুমি কি সত্যিই সফল হতে চাও? বলে, জি স্যার। বলে, যদি সফল হতে চাও তাহলে তোমার ডিজায়ার থাকতে হবে। ছাত্র জিজ্ঞেস করলেন, স্যার ডিজায়ার কি? সক্রেটিস বললেন, আমার সাথে আসো। এবার ছাত্রকে নিয়ে কিছু দূর গেলেন এবং একটা পুকুরে চলে গেলেন। পুকুরে গিয়ে সক্রেটিস বললেন, তুমি আমার সাথে পানিতে নামো। এবার ছাত্রকে নিয়ে সক্রেটিস হাঁটু পানিতে নামলেন, কোমর পানিতে নামলেন, বুক অবধি পানিতে নামলেন। নামার পরে ছাত্রের মাথা ধরে পানির মধ্যে চুবিয়ে রাখলেন। ছাত্র প্রাণপণ সিটি সিটি করতেছে ওঠার জন্য, অক্সিজেন নেওয়ার জন্য। সক্রেটিস বেশ জোরের সাথেই তাকে পানিতে চুবিয়ে রেখেছেন। যখন ছেড়ে দিলেন, ছাত্র তো অনেকটা রেগেই গেল। স্যার আপনি কি আমাকে খুন করতে চান? আমি কি কোনো অপরাধ করেছি? স্যার আপনি কি আমাকে মেরে ফেলতে চান? আমি তো আপনাকে অনেক সম্মান করি। স্যার আমি তো আপনার কাছে সফলতার সংজ্ঞা জানতে চেয়েছি, এই অপরাধী কি আপনি আমাকে পানিতে চুবিয়ে মেরে ফেলতে চান? সক্রেটিস বললেন, আচ্ছা তুমি আমার একটা প্রশ্নের জবাব দাও তো, যখন আমি তোমাকে পানিতে চুবিয়ে রেখেছিলাম তখন কি তোমার মা বাবার কথা মনে হয়েছিল? বলে না। তখন কি তোমার ধন সম্পদ ক্ষমতার কথা মনে হয়েছিল? বলে না। আচ্ছা তখন কি তোমার মনে হয়েছিল বিয়ে শাদী জীবন? বলে না, তাও মনে হয়নি। তোমার কি তখন মনে হয়েছিল যে হিংসা বিদ্বেষ অহংকার টাকা? কোনো কিছুই মনে হয়নি। আচ্ছা বলো তো, আমি যখন তোমাকে পানিতে চুবিয়ে রাখি তখন তোমার কি মনে হয়েছিল? ছাত্র বলল, তখন আমার একটা বিষয় শুধুমাত্র মনে হয়েছে, আমাকে উপরে উঠতে হবে, অক্সিজেন নিতে হবে। এই উপরে উঠতে হবে, অক্সিজেন নিতে হবে, এর বাইরে আমার আর কোনো কিছু মনে আসেনি। শুধুমাত্র উপরে উঠবার জন্য, অক্সিজেন নেবার জন্য আমি আমার সাধ্যের সবটুকু শক্তি বিনিয়োগ করে প্রচেষ্টা করেছি।
সক্রেটিস বললেন, "This is called desire." এটাই হলো ডিজায়ার। ডিজায়ার মানে হলো প্রবল ইচ্ছা শক্তি, প্রবল ইচ্ছা শক্তি। এই যে পানিতে চুবিয়ে রাখলাম উপরে ওঠার জন্য, এবং অক্সিজেন ছিল তোমার ফোকাস, অক্সিজেন ছিল তোমার টার্গেট। এই অক্সিজেন নেবার জন্য, উপরে ওঠার জন্য পৃথিবীর সব চিন্তা যেন তুমি বাদ দিয়ে শুধুমাত্র ফোকাস করেছিলে অক্সিজেনের উপরে, এটা ছিল প্রবল ইচ্ছা শক্তি। সক্রেটিস বললেন, তুমি যদি জীবনে সফল হতে চাও, তোমার প্রবল ইচ্ছা শক্তি লাগবে। তুমি যেটা টার্গেট করেছো তোমার সফলতার জন্য, ওই টার্গেটের প্রতি তোমার পরিপূর্ণ ফোকাস থাকতে হবে এবং ফোকাস রেখে প্রবল ইচ্ছা শক্তি নিয়ে সফল হওয়ার প্রচেষ্টা করতে হবে। এবং এটা সফলতার অন্যতম একটি কার্যকরী বিষয়। সফলতার জন্য দরকার ডিজায়ার, দরকার প্রচণ্ড ইচ্ছা শক্তি। সম্মানিত দর্শক, আমরাও যদি ব্যক্তিগত জীবনে সফল হতে চাই, তাহলে আমাদের যেটা টার্গেট, আমাদের টার্গেটটা যদি ঠিক থাকে, আমাদের টার্গেটটা যদি এমন হয় যেটা মানুষের ক্ষতি করবে না, সমাজের ভালো করবে, আমার উপকার করবে এবং ইসলামের সাথে সাংঘর্ষিক নয়, তাহলে আমি আমার ওই টার্গেটটাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ ফোকাস দিয়ে, সর্বোচ্চ ডিজায়ার দিয়ে, প্রবল ইচ্ছা শক্তি দিয়ে প্রচেষ্টা করব, সফল আমি হবই ইনশাআল্লাহ।